কেন আসছে না Borbad এর ট্রেইলার বা কখন আসবে Borbad এর ট্রেইলার? এবং এটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় উত্তাল, অনেকে আমাকে কমেন্টস করছে, অনেকে মেসেজ দিচ্ছে। তো কখন আসছে Borbad এর ট্রেইলার, এক্স্যাক্টলি এই বোমটা কি হিস্ট্রি ক্রিয়েট করবে, এটা নিয়ে আমাদের এখন আমরা এই ভিডিওতে কথা বলবো পুরো দস্তুর Borbad এর ট্রেইলার নিয়ে। এবং অলরেডি Borbad এর টিজার, গান, এগুলোর হাইপ মানুষের ভিতর সোশ্যাল মিডিয়ায় উন্মাদনা আপনারা দেখে নিয়েছেন। এখন পুরো দস্তুর আমরা কথা বলবো Borbad এর ট্রেইলার নিয়ে, তো কোথাও যাবেন না, এই ভিডিওটা পুরো দস্তুর আপনার জন্য। Shakib Khan অভিনীত Borbad সিনেমার সার্বক্ষণিক যে প্রচারণাটা, এটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মানুষের হার্টে যে পরিমাণ উন্মাদনা ক্রিয়েট করেছে অলরেডি দেখে ফেলেছেন। এবং কাজিয়াত বিতর্ক ইস্যুতে এই হাইপটা এখন রীতিমতো তুঙ্গে। অলরেডি গতকালকের আগের দিন ড্রপ করেছে চাঁদ মামা গানটা, যদিও দুষ্টু কোকিলের মতো ওই রকমটা কিছু আমাদেরকে আউটপুট না দিলেও কিন্তু যেটা দিয়েছে সেটা ভাই কাফি। এখন এই সিনেমাটার ট্রেইলার কখন আসবে এটা তো হ্যাঁ, এটা নিয়ে এখন আমরা কথা বলতে যাচ্ছি। তো Borbad যেহেতু একটা কাঙ্ক্ষিত সিনেমা, সো এই সিনেমার ট্রেলারটা নিয়েও মানুষের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন মানুষের মনে রয়েছে এবং সেইখান থেকে মানুষজন বারবার জানতে চাচ্ছে। যখন গতকালকে জঙ্গলির ট্রেইলারও মোটামুটি ভালো প্রশংসা পেয়েছে ড্রপ করে, কিন্তু মোটামুটি কিন্তু টিজারের মতো এটা ক্রস করতে পেরেছে না তো দাগি। তো যতগুলো সিনেমা হয় বা রিলিজ পায় আজ অবধি, যত বড় বড় বাজেটের যেগুলো সিনেমা আপনি দেখেন না কেন, টিজারকে ট্রেলার ক্রস করেছে এরকমটা খুব কম ঘটেছে, খুব কম। কারণ টিজারে মানুষ যত চমক যতটা দিয়ে দেখায়, ট্রেলার দেখাতে গেলে সেটা ভাঙতে হয়, সেটা আরও বেশি ডিটেলস করতে হয়, যেটা আসলে অনেক সময় মানুষের খাপছাড়া মনে হয় বা সেই প্ল্যানটাই করেছে Borbad টিম। তাহলে কি Borbad এর ট্রেলার আসছে না? চমক এখানেই, এখানেই তারা একটা চমক। এবং অলরেডি আমরা যতদূর জানি যে পুরোদস্তুর টিম তারা কথাবার্তা করলে অলরেডি ফাইনালাইজ করে তারা এখন ট্রেলার দেবে কি দিবে না এরকম একটা সিদ্ধান্তে আছে। এবং যতদূর আমি জানি ট্রেইলার ওইভাবে প্রপার ওয়েতে কাট করে দেওয়া হচ্ছে না। অলরেডি কিন্তু আপনারা এর কয়েকটা গ্লিমস আপনারা দেখেছেন, যিশু সেনগুপ্তর বার্থডেতে তার একটা আলাদা গ্লিমস এবং টিজার আপনারা যেটা দেখেছেন, আমি মনে করি যে অ্যাজ এ Shakib Khan এর অডিয়েন্স হিসেবে আমার মনে হয় এর থেকে আর বড় পাওনা আর কিছু হতে পারে না। আমরা যে গ্লিমস দেখেছি, যে টিজার দেখেছি, যে গান দেখেছি এবং যেগুলো দেখেছি, আমার মনে হয় না যে এর থেকে আর বড় কোনো পাওনা আছে। সো আমার মতে এই টিম তাদের কোনো রকমের পুরো দোস্ত ফুল প্যাকেজ ট্রেলার ছাড়বে না। এবং এটা আমার কথা না, এটা অলরেডি এখন অবধি আপডেট। এবং যদি ট্রেলার ছাড়ে আমরা ট্রেলার রিভিউ করবো। হ্যাঁ, তবে দু একটা গ্লিমস আপনারা এর আগে দেখতে পারেন।
সেটা আপনারা থাকুন। এবং সেই বোম, সেখানে সিনেমার মেইন যে টুইস্ট, মেইন মানে রিভিল করাটা কিন্তু সেখানেই থাকবে এবং সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। এবং এইটা নিয়ে আমি কেন কথা বললাম যে আমাকে অনেকে বলছে যে সাহেব Borbad এর ট্রেইলার কেন আসছে না, যেখানে দাগি ট্রেইলার ছাড়ছে, অমুক ছাড়ছে, তমুক ছাড়ছে। তো দেখেন Borbad এর টিম তারা তো খেলবে নেক্সট লেভেলের খেলা এবং এটা শাকিব ফ্যানদের একটা ইমোশন জড়িয়ে আছে এই সিনেমার সঙ্গে। এই সিনেমার সঙ্গে সার্বক্ষণিক যে একটা ব্যাপার জড়িয়ে আছে এবং কোনো রকমভাবে এই ট্রেলারটা যদি ড্রপ করার পরে যদি ফুলফিলভাবে অডিয়েন্সদের হার্ট টাচ না করতে পারে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা বুঝতে পারছেন। অলরেডি যে হাইপ, টিজার, গান বা যিশু সেনগুপ্ত সেই গ্লিমস অলরেডি কোন জায়গায় সিনেমাটার হাইপ নিয়ে গেছে এবং এখন যদি এটা বাই চান্স একটু স্লিপ করে যায় তাহলে ভাই মানে কি বলবো, কিছু বলার নেই। তো আপনারা ট্রেলার কইরেন না, যা দেখেন এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আজ বাদে কাল সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন, গার্দা উড়িয়ে দেন। ইসবার হাম লোগ গার্দা উড়া দিয়া।